নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রুমা, রুমাই রেসিপি অ্যান্ড ব্লগসে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি একটা রেসিপি বানাবো শাকের, তার জন্য আমি নিয়ে নিয়েছি কুলপি শাক। এক ঝুড়ি কুলপি শাক নিয়ে নিয়েছি। এতে আমি দুটো রেসিপি করব। শাক তো অনেক রকমভাবে রান্না করেছেন আপনারা, আমি যেভাবে করব আজকে এটা আপনারা রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শাকটা বেছে ধুয়ে কেটে পরিষ্কার করে নিচ্ছি আমি। এবার শাকগুলো আমি পরিষ্কার পাতা দেখে বেছে নেব, যেগুলো একদম কচি। এগুলো অনেকটা স্বাস্থ্যকর শাক এটা। আর যেটা এরকম নখ দিয়ে ভেঙে যাচ্ছে সেইটুকুই নেব কচিটা, বাকিটা আর নেব না। এরকম করে বেছে নেব, আর এইগুলো আর নেব না। ঠিক আছে, শাকগুলো আমার বাছা হয়ে গেছে ভালো করে। এবার আমি ধুয়ে নেবো। শাক অবশ্যই বেছে ধুয়ে নিতে হবে। আমার শাকটা কাটা হয়ে গেছে, উনুন ধরিয়ে আমি এবার কড়া বসিয়ে দেবো। আমি আজকে দু রকম রেসিপি করব বলেছি। একরকম আমি ভর্তা করব আজকে কুলপি শাকের, তার জন্য আগে ভর্তাটা করে নেব আমি। দিয়ে দেবো সর্ষের তেল। তেলে দিয়ে দেবো আমি কালো জিরে, ভালো করে একটু নেড়ে নেব। দিয়ে দেবো রসুন কোয়া, দিয়ে দেবো লঙ্কা কুচি। আমি দুটো লঙ্কা কুচিয়ে নিয়েছি। দিয়ে দেবো আমি কেটে রাখা শাক, দিয়ে দেবো শাকে পরিমাণ মতো নুন আর অল্প হলুদ। ভালো করে আমি শাকটা নেড়ে নেব। কুলপি শাক অনেক উপকারী শাক এটা, যাদের স্বাস্থ্যের জন্য প্রতিদিন খেতে হয় তারা কিন্তু এরকম করেও মাঝে মাঝে খেতে পারেন, কিন্তু রসটা খাওয়া বেশি উপকারী। যাদের রস খেতে প্রতিদিন ভালো লাগবে না তারা মাঝে মাঝে রান্না করেও খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভর্তার জন্য আমার এটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
শাক যেরকম সবুজ সেরকম আছে, এরমভাবে ভাজা করলে আর সবুজ রঙটা একটু নষ্ট হবে না। আমি আবারও কড়া বসিয়ে দিয়েছি, এবার কুলপি শাকটা ভাজা করে নেবো। তার জন্য এবার সর্ষের তেল দিয়ে দেবো কড়াইয়ে। আমি শাকের জন্য বড়িটা আগে ভেজে নেব। ভাজা হয়ে গেছে লাল লাল করে, আমি এবার তুলে নেব বড়ি ভাজা। ওই তেলে আমি দিয়ে দেবো পাঁচফোড়ন, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। আমি 4 কোয়া রসুন কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো। রসুনটা একটু লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো এবার ওতে পেঁয়াজ। আমি এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আমি পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ভালো করে এটা ভেজে নেবো একটু লাল লাল করে। আর পেঁয়াজটা লাল লাল করে একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এতে আলু কুচিয়ে নিয়েছি একটা, সেটা আমি দিয়ে দেবো। আর নিয়েছি একটা লঙ্কা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ভালো করে ভেজে নেবো আলু দিয়ে। আমার আলুগুলো অনেকটাই লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা কুলপি শাক দিয়ে দেবো। শাক এইভাবে রান্না করলে এর গুণাগুণ একটুও নষ্ট হবে না। শাকটা হাফ ভাজা হয়ে গেছে, হাফ ভাজা হয়ে গেলে অনেকটাই কমে গেছে। এইবার আমি নুন দিয়ে দেবো। এবার নুনটা ভালো ব্যালেন্স করা যাবে, নাহলে বোঝা যাবে না কতটা নুন দিতে হবে। নুনটা পুরো আন্দাজের উপরে, তাই আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন আর অল্প হলুদ, স্বাদ মতন একটু চিনি দেবো। ভালো করে মিশিয়ে ভেজে নেবো আমি শাকটা আবারও। কুলপি শাকের উপকারিতার মধ্যে আরেকটা উপকার আছে, এতে হচ্ছে রক্তে হিমোগ্লোবিন বাড়ায় আর রক্তাল্পতা কমায়, তার জন্য এটা খাওয়া অনেক উপকার স্বাস্থ্যের জন্যে। শাকটা একদম অল্প আছে ভাজতে হবে, বেশি এতে জাল দিলে হবে না।
তাই আমি একদম অল্প আঁচে আস্তে আস্তে ভেজে নেবো শাকটা। শাকটা আমার ভাজা হয়ে গেছে অনেকটাই। ভেজে রাখা বড়ি আমি গুঁড়ো করে নিয়েছি, এবার দিয়ে দেবো। আবারও ভালো করে একটু নেড়ে নেব। আমার পুরো ভালো করে ভাজা হয়ে গেছে শাক, এবার আমি নামিয়ে নেব। আমার ভর্তা করার জন্য একদম ঠান্ডা হয়ে গেছে শাকটা, এবার আমি শিলে বেটে নেব। আমার ভর্তা একদম রেডি হয়ে গেছে। খাওয়ার আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবেন। আমি এতে সর্ষের তেল মিশিয়ে নিয়েছি, তাহলে আর একটু বেশি ভালো লাগবে। আপনারাও এরকম কুলপি শাক রান্না করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা অবশ্যই ফলো করে দেবেন, ফলো করে লাইক করে দেবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।